না, তুমি যেসব জিনিস নিয়ে এসেছো ওগুলো এখানে মাটির উপর রেখে দাও। তারপর কোনো কথা না বলে চুপচাপ ওই দিকে চলে যা।
আমি আজকে সারাদিন কিছু খেতে পারিনি। এটা বেচে আমি শুধু খাবার কেনার চেষ্টা করতাম। স্যার, আমার মা অনেক অসুস্থ। আমি এই জিনিসগুলো বেচে শুধু তার ওষুধ কিনবো। এগুলো আপনি নিজের না স্যার। স্যার, দয়া করে আমার সব জিনিসগুলো ফিরিয়ে দিয়ে দিন, প্লিজ স্যার।
দেখো, তোমরা যদি সবকিছু নিজেরা খেয়ে ফেলো তাহলে আমরা মানুষ হয়ে কি করে বাঁচি বলো?
স্যার, এটা আমার সাথে আপনি অন্যায় করছেন, প্লিজ বুঝেন আমার কথা।
তোর কাছে থাকে আমি শিখতে হবে কোনটা ঠিক আর কোনটা ভুল।
ক্ষমতা মানুষকে অন্ধ করে দেয়, কিন্তু সেই অন্ধকার যখন এক নিরপরাধ শিশুর জীবন নিভিয়ে দিতে চায়, তখন কি সত্যি প্রকৃতি নীরব থাকে? শহরের এক অন্ধকার গলিতে যখন ৮ বছরের এক অনাথ শিশু তার বেঁচে থাকার অধিকারের জন্য সংগ্রাম করছিল, তখন কি কেউ অনুমান করতে পারত যে এই শিশুর রক্তে মিশে আছে দেশের সবচেয়ে প্রভাবশালী এক ব্যক্তির ডিএনএ? আজ এমন একটি সত্যিকারের ঘটনা শোনাব যা শুনে আপনার চোখে জল আটকে রাখা কঠিন হয়ে পড়বে। এক চিমটি ওষুধের জন্য এক শিশুর মিনতি বনাম পাঁচজন নির্মম পুলিশ কর্মকর্তার বুটের আঘাত, আর তার পিছনে লুকিয়ে থাকা ৬ বছরের এক রহস্যময় গোপনীয়তা। শুরু হচ্ছে আজকের এই অসাধারণ কাহিনী, যা ক্ষমতার অপব্যবহার এবং পিতৃত্বের অটুট বন্ধনের মধ্যে এক তীব্র সংঘর্ষের চিত্র তুলে ধরবে।
নারায়ণগঞ্জ স্টেশন শহরের ভিড়ভাট্টা থেকে কিছুটা দূরে রেলপথের পাশে উঠে আসা ঝুপড়ি এলাকা। এই ঝুপড়ির এক কোণে ভাঙা টিন এবং প্লাস্টিকের ছাদ দেওয়া বাড়িতে বাস করে রাহুল। বয়স মাত্র ৮ বছর। যখন তার সমবয়সী ছেলেমেয়েরা রঙিন স্কুলের ব্যাগ কাঁধে করে বিদ্যালয়ে যায়, রাহুল তখন একটা ময়লা বস্তা নিয়ে বের হয় স্টেশনে আবর্জনা সংগ্রহ করতে। তার ছোট হাতে ধরা পড়ে প্লাস্টিকের বোতল এবং ভাঙা লোহা। কিন্তু কেন? কারণ তার বাড়িতে শুয়ে আছে তার লক্ষ্মী মাসি। আজ থেকে ৬ বছর আগে এই লক্ষ্মী মাসেই তাকে রেল স্টেশনের এক কোণে কাঁদতে দেখে তুলে নিয়ে এসেছিলেন। নিজের কোনো সন্তান ছিল না, তাই দারিদ্র্যের চরম পর্যায়ে থেকেও তিনি রাহুলকে অত্যন্ত স্নেহে লালন পালন করেছেন। কিন্তু আজ সেই মাসি মৃত্যুর সঙ্গে যুদ্ধ করছেন তীব্র নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে। মাসি, তুমি কথা বলো না, আমি আজ অনেকগুলো প্লাস্টিক সংগ্রহ করব, অনেক টাকা হবে। আমি তোমার জন্য লাল রঙের সেই সিরাপটা নিয়ে আসব, যেটা খেলে তোমার কাশি কমে যাবে। রাহুলের এই ছোট্ট মনে তখন একটাই আশা, আজ যেভাবেই হোক সিরাপের জন্য ২০০ টাকা জোগাড় করতে হবে। কিন্তু সে জানত না এই ২০০ টাকাই আজ তার জীবনের দিক পরিবর্তন করে দেবে।
দুপুর পেরিয়ে বিকেল হতে চলল। রাহুল সারা শহর ঘুরে এক বস্তা প্লাস্টিক এবং ভাঙা লোহা সংগ্রহ করেছে। সে এগুলো নিয়ে গেল স্টেশনের পিছনের সেই ডাম্পিং এলাকায়। সেখানে কর্তব্যরত ছিল পাঁচজন পুলিশ কর্মকর্তা, ইন্সপেক্টর প্রতাপ সিং এবং তার চার সহকর্মী। প্রতাপ এই এলাকায় ভয়ের প্রতীক হিসেবে পরিচিত। রাহুল তার জমানো জিনিসগুলো ওজন করার জন্য প্রতাপের সামনে দাঁড়াল। কিরে উটকো ছেলে, এখানে কি করিস? যা, এখান থেকে জায়গা খালি কর। স্যার, আমি এই ভাঙাড়িগুলো দিয়েছি, এগুলোর দাম 250 টাকা হওয়ার কথা। মাসির খুব অসুখ স্যার, ওষুধের জন্য টাকাটা খুব দরকার। এই সামান্য কথাটাই যেন প্রতাপের অহংকারে আঘাত করল। সে এক পলক রাহুলের দিকে তাকিয়ে এক কুৎসিত হাসি দিল। টাকা চাই? পুলিশকে কাজ শেখাচ্ছিস? এই মালগুলো তো সরকারি জায়গায় পড়েছিল, এগুলো তো সরকারের, তোকে টাকা কেন দেব? রাহুল বুঝতে পারছিল তার পুরো দিনের পরিশ্রম বৃথা যাচ্ছে। সে প্রতাপের পা চেপে ধরল। দয়া করুন স্যার, আমার মাসি মরে যাবে, আমাকে টাকাটা দিন। এরপর যা ঘটল তা কোনো সভ্য সমাজের চিত্র হতে পারে না। রাগের মাথায় ইন্সপেক্টর প্রতাপ তার ভারী বুট দিয়ে রাহুলের বুকে সজোরে এক লাথি মারল। ছোট্ট রাহুল ছিটকে পড়ল পাথরের রেল লাইনের ওপর। মাথা ফেটে রক্ত ঝরতে শুরু করল। অন্য চার কর্মকর্তা রাজ, বিজয়, অমিত আর সুরজ, তারা প্রতাপকে থামানোর বদলে উল্টো হাসাহাসি করতে লাগল। প্রতাপ রাহুলের চুলের মুঠি ধরে তুলে তাকে চড় থাপ্পড় মারতে শুরু করল। রাস্তার পাশে থাকা এক চাওয়ালা প্রতিবাদ করতে এসেছিল, কিন্তু প্রতাপ তার বন্দুক গুছিয়ে তাকে ধমক দিল, বেশি বাড়াগাড়ি করলে তোকে ওই টোকাই সাথে লকআপে পুরব। রাহুলের আর্তনাদে আকাশ বাতাস ভারী হয়ে উঠল, কিন্তু পাষণ্ড ওই পাঁচ পুলিশের মন গলল না। তারা রাহুলকে রক্তাক্ত অবস্থায় ফেলে রেখে তার পুরনো সব মালামাল নিজেদের গাড়িতে তুলে নিয়ে চলে গেল। তাদের কাছে এটা ছিল সামান্য এক টোকাইকে শিক্ষা দেওয়া, কিন্তু তারা জানত না এই দৃশ্যটি কেউ একজন তার মোবাইলের লেন্স দিয়ে বন্দি করছে। সেই ভিড়ের মধ্যেই লুকিয়েছিলেন তরুণ সাংবাদিক রাহুল দাস। তিনি ভয় পাচ্ছিলেন সামনে আসতে, কিন্তু তার বিবেক তাকে চুপ থাকতে দেয়নি। তিনি পুরো ঘটনার ভিডিও করেছিলেন। প্রতাপ যখন চলে গেল, রাহুল দাস তড়িঘড়ি করে রাহুলকে তুলে নিয়ে স্থানীয় এক ক্লিনিকে ভর্তি করলেন। সে রাতেই রাহুল দাস ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিলেন।
ক্যাপশনে লিখলেন, আইনরক্ষক নাকি জল্লাদ? 8 বছরের শিশুর ওপর পুলিশের এই পাশবিকতার বিচার চাই। ভিডিওটি দাবানলের মতো ছড়িয়ে পড়ল। ফেসবুক, ইউটিউব, টুইটার, সব জায়গায় শুধু এই ভিডিও। মানুষের ক্ষোভ আছড়ে পড়ল রাজপথে। বিদেশি সংবাদ মাধ্যমগুলো এই খবরটি প্রচার করতে শুরু করল। কিন্তু এই সব কিছুর থেকে অনেক দূরে ইংল্যান্ডের এক বিলাসবহুল হোটেলে বসে এক ব্যক্তি তার ল্যাপটপে এই ভিডিওটি দেখছিলেন। তার নাম জাস্টিস অমিত রায়, ভারতের সুপ্রিম কোর্টের অন্যতম কঠোর এবং ন্যায়পরায়ণ বিচারপতি। জাস্টিস অমিত রায় ভিডিওটি দেখছিলেন আর তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল।
কেন একজন অপরিচিত টোকাইয়ের জন্য দেশের প্রধান বিচারপতির চোখে জল? এর পেছনে লুকিয়ে আছে এক বুক ফাটা দীর্ঘশ্বাস। ঠিক 6 বছর আগের কথা। হাওড়ার দুর্গাপূজায় জাস্টিস অমিত তার 2 বছরের ছেলে অর্জুনকে নিয়ে মেলায় গিয়েছিলেন। মানুষের প্রচণ্ড ভিড় ছিল সেদিন। হঠাৎ এক ঝটকায় ছোট্ট অর্জুনের হাতটা তার বাবার হাত থেকে ফসকে যায়। ব্যাস, ওই কয়েক সেকেন্ড অমিত আর তার স্ত্রী প্রিয়া পাগল হয়ে ছেলেকে খুঁজেছেন। পুলিশ, গোয়েন্দা সংস্থা, এমনকি নিজের সব ক্ষমতা ব্যবহার করেছিলেন অমিত, কিন্তু অর্জুনকে আর পাওয়া যায়নি।
সেই শোকে প্রিয়া আজ মানসিক ভারসাম্য হারিয়ে বিছানায় পড়ে আছেন। ভিডিওতে থাকা রাহুলের চোখের দিকে তাকিয়ে অমিতের বুকটা ধক করে উঠল। রাহুলের চোখের কোনায় ঠিক অর্জুনের মতো একটি ছোট্ট তিল রয়েছে। অমিতের মনে হল তার অন্তরাত্মা চিৎকার করে বলছে, এ অন্য কেউ নয় অমিত, এ তোমার অর্জুন। অমিত আর এক মুহূর্ত দেরি করলেন না। তিনি তার পার্সোনাল সেক্রেটারি বিজয় কুমারকে ফোন করলেন। বিজয়, এক্ষুনি নারায়ণগঞ্জ স্টেশনের খোঁজ নাও, সেই ভিডিওর ছেলেটা কোথায় আছে বের করো, আর ওই 5 পুলিশ কর্মকর্তার নাম ধাম সব আমার টেবিলে চাই। আমি কাল সকালেই প্রথম ফ্লাইটে ফিরছি। বিজয় কুমার অবাক হলেন। স্যার তো কখনো কোনো ভাইরাল ভিডিও দেখে এভাবে রিয়্যাক্ট করেন না। তিনি দ্রুত কাজে নেমে পড়লেন। এদিকে পুলিশ লাইনে তখন আতঙ্ক। ইন্সপেক্টর প্রতাপ বুঝতে পেরেছে সে কত বড় বিপদে পড়েছে। ভিডিওটি ভাইরাল হওয়ায় উপর মহল থেকে চাপ আসছে। প্রতাপ ঠিক করল, প্রমাণ মুছে ফেলতে হবে, অর্থাৎ রাহুলকে চিরতরে সরিয়ে দিতে হবে। একদিকে এক অসহায় শিশুর টানে সাত সমুদ্র 13 নদী পার হয়ে আসছেন এক প্রভাবশালী বাবা, অন্যদিকে ক্ষমতার অপব্যবহার করে সেই শিশুকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে 5 জন খুনি পুলিশ। মাঝখানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে রাহুল। জাস্টিস অমিত কি পারবেন সঠিক সময়ে পৌঁছতে? রাহুল কি তার আসল পরিচয় জানতে পারবে, নাকি হাসপাতালের বেডেই শেষ হয়ে যাবে এই নিষ্পাপ প্রাণটি? ক্ষমতার দাপট নাকি রক্তের টান? শেষ পর্যন্ত জয় হবে কার?
রাত তখন গভীর। নারায়ণগঞ্জ জেলা হাসপাতালের 3 নম্বর ওয়ার্ডের বাইরে তখন নিস্তব্ধতা। রাহুল সেখানে অচেতন হয়ে ঘুমিয়ে আছে। তার কপালে ব্যান্ডেজ আর শরীরে অসংখ্য আঘাতের চিহ্ন। সাংবাদিক রাহুল দাস হাসপাতালের বাইরে বসেছিলেন, কিন্তু ক্লান্তিতে তার চোখও বুজে এসেছিল। ঠিক তখনই করিডরের অন্ধকার চিরে এগিয়ে এলো এক ছায়া। পরনে সিভিল ড্রেস থাকলেও পায়ের সেই ভারী বুটের আওয়াজ বলে দিচ্ছিল তার পরিচয়। সে আর কেউ নয়, স্বয়ং ইন্সপেক্টর প্রতাপ সিং। সে জানত জাজ অমিত রায়কাল সকালেই শহরে পা রাখছেন। রাহুল বেঁচে থাকলে তার চাকরি তো যাবেই, সাথে সারা জীবন জেল খাটতে হবে। তাই আজ রাতেই রাহুলকে সাইলেন্ট হার্ট অ্যাটাক দিয়ে মেরে ফেলার পরিকল্পনা নিয়ে এসেছে সে।
প্রতাপ পকেট থেকে একটি বিষাক্ত ইঞ্জেকশন বের করল। সে যখন রাহুলের হাতে সিরিঞ্জটি পুশ করতে যাবে, ঠিক তখনই ঘরের আলো জ্বলে উঠল। থামো প্রতাপ, এক পাও নড়বে না। প্রতাপ চমকে পেছনে তাকিয়ে দেখল, দরজায় দাঁড়িয়ে আছেন জাজ অমিতের পার্সোনাল সেক্রেটারি বিজয় কুমার এবং তার সাথে চারজন সশস্ত্র কমান্ডো। প্রতাপের হাত থেকে ইঞ্জেকশনটি পড়ে গেল।
সে পালানোর চেষ্টা করল, কিন্তু কমান্ডোরা তাকে মুহূর্তের মধ্যে মাটিতে চেপে ধরল। জাজ অমিত বিদেশের মাটি থেকেই রাহুলের নিরাপত্তার জন্য স্পেশাল টিম পাঠিয়ে দিয়েছিলেন। প্রতাপ বুঝতে পারল, তার পৈশাসিক খেলার শেষ এখানেই শুরু। পরদিন সকাল, নারায়ণগঞ্জ বিমানবন্দরে অবতরণ করল একটি চার্টার্ড প্লেন। জাজ অমিত রায় যখন গাড়ি থেকে হাসপাতালের সামনে নামলেন, তখন সেখানে কয়েক হাজার সাধারণ মানুষ ভিড় জমিয়েছে। মানুষের মুখে একটাই স্লোগান, রাহুলের বিচার চাই, খুনি পুলিশের ফাঁসি চাই। অমিত সরাসরি চলে গেলেন আইসিইউর সামনে। কাঁচের ওপাশ থেকে তিনি দেখলেন সেই ছোট্ট শরীরটাকে। 6 বছর আগে মেলায় হারিয়ে যাওয়া তার সেই ফুটফুটে অর্জুন আজ ধুলোবালি আর রক্তের দাগ মেখে শুয়ে আছে। অমিতের দু চোখ বেয়ে নোনা জল গড়িয়ে পড়ল। অর্জুন বাবা, আমাকে কি তুই চিনতে পারছিস না? তোর বাবা এসেছে রে, তোকে আর কেউ মারবে না। ডাক্তাররা অমিতকে ভেতরে যাওয়ার অনুমতি দিলেন। অমিত রাহুলের পাশে বসে তার মাথায় হাত রাখলেন।
ঠিক তখনই রাহুলের জ্ঞান ফিরল। সে ভয় পেয়ে কুকড়ে গেল। না স্যার, আমাকে মারবেন না, আমি আর টাকা চাইব না, আমি চলে যাচ্ছি। এই আর্তনাদ অমিতের বুকে তীরের মতো বিঁধল। তিনি রাহুলকে জড়িয়ে ধরলেন। ভয় নেই বাবা, আমি কোনো পুলিশ নই, আমি তোর বাবা। রাহুল অবাক হয়ে তাকিয়ে রইল। তার মনে পড়ছে না কোনো স্মৃতি, কিন্তু এই মানুষটির স্পর্শে সে এমন এক মায়া খুঁজে পেল যা সে কেবল লক্ষ্মী মাসির কাছে পেত। জাজ অমিত কেবল একজন আবেগপ্রবণ বাবা নন, তিনি আইনেরও ধারক। তিনি জানতেন শুধু আবেগ দিয়ে আদালত চলে না, প্রমাণ চাই। তিনি প্রথমেই রাহুলের ডিএনএ স্যাম্পল এবং নিজের স্যাম্পল ল্যাবে পাঠালেন। এদিকে বিজয়কুমার খুঁজে বের করলেন সেই লক্ষ্মীমাসিকে। লক্ষ্মীমাসি তখন হাসপাতালের সাধারণ বেডে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। অমিত তার কাছে গেলেন। লক্ষ্মীমাসি ফিসফিস করে বললেন, বাবা, আমি ওকে চুরি করিনি। আমি ওকে স্টেশনের মোড়ে কাঁদতে দেখেছিলাম। কেউ ওকে নিতে আসেনি, তাই আমি ওকে কোলে তুলে নিয়েছিলাম। ওর জামার পকেটে একটা সোনার চেইন ছিল, যার লকেটে খোদাই ছিল অর্জুন।
লক্ষ্মীমাসি তার কাপড়ের পুডলি থেকে সেই পুরনো লকেটটি বের করে দিলেন। অমিতের আর কোনো সন্দেহের অবকাশ রইল না। এটি সেই লকেট যা তিনি অর্জুনের দ্বিতীয় জন্মদিনে উপহার দিয়েছিলেন।
ডিএনএ রিপোর্টও চলে এলো, 99.9% ম্যাচ। রাহুলই হল জাস্টিস অমিত রায়ের হারিয়ে যাওয়া ছেলে অর্জুন। এক সপ্তাহ পর নারায়ণগঞ্জ বিশেষ আদালতে মামলার শুনানি শুরু হল। কাঠগড়ায় দাঁড়িয়ে আছে পাঁচজন পুলিশ কর্মকর্তা, প্রতাপ, রাজ, বিজয়, অমিত আর সুরজ। তাদের চোখে মুখে তখনও সেই দম্ভ, কারণ তারা ভেবেছিল স্থানীয় রাজনৈতিক প্রভাবে তারা বেঁচে যাবে। কিন্তু আদালতের পরিবেশ বদলে গেল যখন স্বয়ং জাজ অমিত রায় বাদী হয়ে কাঠায় দাঁড়ালেন। তবে আজ তিনি বিচারকের আসনে নন, আজ তিনি একজন ভুক্তভোগী বাবা হিসেবে বিচার চাইছেন। বিপক্ষ উকিল দাবি করল, রাহুল কোনো বিচারকের ছেলে নয়, সে একজন সাধারণ চোর। পুলিশ তাকে শুধু শাসন করেছে। শাসন? অমিত চিৎকার করে উঠলেন। ৮ বছরের একটা শিশুকে বুটের লাথি মারা কি শাসন? তাকে বিনা চিকিৎসায় ফেলে রাখা কি শাসন? এই দেখুন ভিডিও। আদালতের বড় স্ক্রিনে সাংবাদিক রাহুল দাসের তোলা সেই ভিডিওটি চলতে শুরু করল। প্রতাপের সেই নিষ্ঠুরতা দেখে আদালতের ভেতরের পরিবেশ উত্তপ্ত হয়ে উঠল। মানুষ জুতো উঁচিয়ে চিৎকার করতে লাগল। জাজ অমিত তখন ল্যাব রিপোর্ট এবং সেই সোনার লকেটটি পেশ করলেন। মহামান্য আদালত, এই শিশুটি আমার সন্তান, কিন্তু আজ আমি আমার সন্তানের জন্য বিচার চাইছি না। আমি বিচার চাইছি সেই হাজার হাজার রাহুলের জন্য, যারা প্রতিদিন এই ইউনিফর্মধারী জানোয়ারদের হাতে নির্যাতিত হয়। ক্ষমতার চেয়ারে বসে যারা সাধারণ মানুষের রক্ত চোষে, তাদের এমন শাস্তি হওয়া উচিত যা ইতিহাসে দৃষ্টান্ত হয়ে থাকবে। বিচারক রায় ঘোষণা করার জন্য 10 মিনিট সময় নিলেন। পুরো আদালত কক্ষ থমথমে। প্রতাপ আর তার সঙ্গীদের কপালে ঘাম জমেছে। তারা বুঝতে পারছে তাদের দিন শেষ। পুলিশের কাজ হল সমাজকে সুরক্ষা দেওয়া, ত্রাস সৃষ্টি করা নয়। ইন্সপেক্টর প্রতাপ সিং এবং তার চার সহযোগীকে সরকারি পদের অবমাননা, খুনের চেষ্টা এবং একটি নাবালকের ওপর পাশবিক নির্যাতনের দায়ে দোষী সাব্যস্ত করা হচ্ছে। আদালত এই পাঁচজনকে 10 বছরের সশ্রম কারাদণ্ড এবং প্রত্যেকের 2 লাখ টাকা জরিমানা করার নির্দেশ দিচ্ছে। সেই সাথে আজীবন তাদের কোনো সরকারি চাকরিতে প্রবেশের অধিকার কেড়ে নেওয়া হল। পুরো আদালত কক্ষ হাততালিতে ফেটে পড়ল। প্রতাপদের হাতকড়া পরিয়ে যখন নিয়ে যাওয়া হচ্ছিল, তখন রাহুল তার বাবার হাত ধরে দাঁড়িয়েছিল। প্রতাপ একবার রাহুলের দিকে তাকাল, কিন্তু রাহুলের চোখে আজ আর ভয় নেই, আছে এক বাবার ছায়া। জাজ অমিত রায় তার অর্জুনকে ফিরে পেয়েছেন, কিন্তু তিনি ভুলেননি লক্ষ্মী মাসিকে। তিনি লক্ষ্মী মাসিকে নিজের বাড়িতে নিয়ে গেলেন। অর্জুন এখন আর ডাস্টবিনে প্লাস্টিক কুড়ায় না, সে এখন দামি স্কুলে যায়। তবে সে প্রতিদিন বিকেলে তার লক্ষ্মী মাসির কাছে গল্প শোনে। শহরের সেই জীর্ণ ঝুপড়ির জায়গায় অমিত একটি ট্রাস্ট গঠন করেছেন, যার নাম দিয়েছেন রাহুল ফাউন্ডেশন। সেখানে শত শত অনাথ শিশু এখন পড়ালেখা শিখছে।
বন্ধুরা, এই গল্পটি আমাদের শেখায় যে সত্য হয়তো কখনো কখনো আড়ালে চলে যায়, কিন্তু সে কখনো মরে যায় না।
ক্ষমতার অপব্যবহার করে হয়তো সাময়িকভাবে কাউকে দমিয়ে রাখা যায়, কিন্তু যখন সময় তার বিচার শুরু করে, তখন বড় বড় সম্রাটকেও মাটির সাথে মিশে যেতে হয়। এই সাহসী বিচার এবং এক বাবার লড়াই আপনার কেমন লেগেছে, কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটি যদি আপনার মন ছুঁয়ে থাকে, তবে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ার সমাজের কোনো প্রতাপকে থামিয়ে দিতে পারে। আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো এক রোমহর্ষক সত্য কাহিনীতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।